মিঠির মা তার পরিবারের সকলকে বলে যে নতুন ঠাকুরপোর ঘর গোছাতে যেয়ে দেখলাম যে নতুন ঠাকুরপো ঘরে নেই, আর আমিও বুঝতে পারছি না যে এই সাত সকালে মানুষটা কাউকে কিছু না বলে বাড়ি থেকে কোথায় গেল। তারপর মিঠির মা বলে যে না না, আজ থেকে তো ইনস্টিটিউটে জয়েন করার কথা, আর ওর তো অনেক সকালে ওঠার অভ্যেস, তাই হয়তো ও সকাল সকাল বেরিয়ে কোথাও গেছে। তারপর মিঠি বলে যে নতুন কাকুর কাছে আমিও তো আজ সকাল সকাল গিয়েছিলাম একটা পড়ার বিষয়ে জানতে, তারপর তখনই আমি দেখলাম ঘরে কেউ নেই, ঘর পুরো ফাঁকা। তখন মৌ মিঠিকে বলে যে বাবা, তুই আবার পড়া জানতে গিয়েছিলি নতুন কাকুর কাছে? তখন মিঠি মৌকে বলে যে দেখ মৌ, তোর পড়ার একাডেমিটা যেমন অবহেলা করার নয়।